মাছের খাওন দিয়ে পোলাই আজকে আবো বিদেশ তনে। আবার তো পোলা রাই যাবার নিকে যান লাগবো না, তাড়াতাড়ি খাওন দিয়ে যাই গে।
কাকা, তুমি মাছের খাবার দিতেছ, ভাই না বিদেশে আহানের কথা?
হ্যাঁ।
আমার জান লাগবো না?
যান তো লাগবো, ইনেও তো করন লাগবো, ইনে না করলে তো আবার চলবো না। ই কর্ম তো করে জানাবো, তাহলে ই কর, এই খাউন্ডি দিয়ে তারপর নু যাই।
হ্যাঁ।
তোর বাইরে নিয়ে হি, মাছের খাউন্ডি আগে দিয়ে নই। ছাড়ো। বুঝস নাই? এন বাইতে তো কেউ নাই, আমি একা। নু। হ্যাঁ।
এ কাকা, তুমি কাঁচা খুললে না?
ও, আরে পোলাবো তো। উস নাই গিয়া, বুঝছো? জাপটা দশ, জাপটা দশ, তাড়াতাড়ি নু। তাড়াতাড়ি নু, কোন তুরি বানাইলো কি সমাচার? ফোন টোন আনছস?
না, ফোন টোন তো নাই।
টান বাকে, উসে বে, উসে বাইরো, আমার নাগাল্লা।
ওই যে মোটরসাইকেল দেখা গেছে, ভাই বানাইতেছে, যাতে নো, যাতে নো।
এই থামো, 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 থামো।
How dad? How dad? Daddy.
হালার পোলা, তোর এই নে শিখাবার নিকে বিদেশ পাঠাইছি, লেখাপড়া করবার নিকে, হ্যাঁ? বাপের লগে কিভাবে কথাবার্তা কন, সে হ্যাঁ, শিখস নাই? শিখস নাই? হ্যাঁ? শালার পোলা।
But why? Why? এ কাকা, খারাপ, খারাপ, তুমি যাও কাকা, তুমি কি হইছে তোমার?
কি করবো? বিদেশে পাঠাইছি পোলা, লেখাপড়া করবার নিকে। আইয়া বাপের লগে কিভাবে কথাবার্তা কন লাগবো না কন লাগবো, হ্যাঁ না শিখাই নিয়ে কিছুই নাই। কি শালার বেদব পোলা। হ্যাঁ? কি কয় না কয়, আউ মাউ, হেউ হেউ, এরে এই নে কি রে? হ্যাঁ? জমি বেচে লেখাপড়া করবার নিকে পাঠাইছি। এই নে, এই নে শিখবার নিকে। শালা তোরাও যেরম বেদব, পোলাও হেরম বেদব।
Daddy, daddy.
বুঝছ নাই?
হ্যাঁ,
আবার আমায় কস। হ্যাঁ? এটির কথা হইল?
How. Daddy.
এখন হুনছস? হুনছস না কি কয়?
Why?
আমি হইলাম বাপ, আমাইরে কইতেছে দাদি। আমাইরে কইতেছে দাদি।
নো দাদি, নো দাদি।
বাচ্চা খাই হালামু কইলাম।
নো দাদি, ড্যাডি, ড্যাডি।
বাইতে উঠিস না কইলাম। এই নে, এই নে বিদেশ পড়বার নিকে এই নে পাঠাই নেই। জমি টমি বেচে।
শালার পোলা রে।
আরে কাকা, খাড়াও। হ্যাঁ। ইংলিশে কইতাছে ড্যাডি, মানে আব্বা, আব্বা। আমরা বাংলায় আব্বা কই।
হ্যাঁ।
এটা রে কয় ড্যাডি, ড্যাডি।
এই হুন, আমারে কল জ্ঞান দিস না, বুঝছস না? আমরা ছোট্ট সময় আমাকে মায় বাপে মানুষ করছে, বাবা কইছি, বু কইছি, দাদি কইছি, ফুবু কইছি, খালা কইছি। এই আন কি ড্যাডি মেডি রে, হাউ মাউ কি রে না? কি হ্যাঁ?
ড্যাডি, ড্যাডি, ফাদার, ফাদার।
এন হুনতাছস না কথা? এই ভাষা হুনতাছস?
English, English.
English.
তুমি তো ইংলিশ বুঝো না।
আমারে যা কবি তাই আমি বুঝমু, তাই না?
তোমার ইংলিশ বাংলায় বুঝায় কইরো।
হ্যাঁ? হ্যাঁ?
এটা ইংলিশ কইতাছে।
আমারে যা কবি তাই আমি বুঝমু। হর, আমার ধরিস না, কই দিলাম। এই পোলা জানি আমার বাড়িত ওঠে না। তুইও আমগো বাড়িতে যাবি না, আজকে তোর না করে দিলাম। তুইও আমার বাড়িতে না। ওরের বাচ্চারা।
খাড়াও, হ্যাঁ। আগে কথাটা বুঝো।
আচ্ছা, ক।
তোমার পোলারে ইংলিশ মিডিয়ামে পড়াবার দিছো না?
হ্যাঁ, বিদেশ।
তাইলে হেনু ইংলিশ পড়ে আইছে, এখন তোমার ইংলিশে কইতাছে, এখন তুমি না বুঝলে এটা আমারে জিগাবা তো, আমি তোমারে কইয়া দিমু। তাতে তুমি রাগাইতাছো, চিল্লাচিল্লি করতেছো। আও।
ঠিক আছে, তোর কথা আমি বুঝলাম। তাহলে আমি তো লেখাপড়া করি নাই, আমি তো বুঝি টুঝি না। তাহলে তুই আমার এই কথাটা আগে কবি না? বাবা, আমি তো আসলে বুঝি নাই না।
হ্যাঁ বাবা, কংগ্রেচুলেশন।
এই শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, আবার কর নইছে খারাপ খারাপ কথা। তো ভাষা শিখাই দিমু, বুঝছস? আবার বাপের সাথে বেয়াদবি, খারাপ খারাপ কথা কর নইছস।
আরে, এটা খারাপ কথা না।
শুয়োরের বাচ্চা। এই, এই, হারামজাদা, তুইও কইলে আমার বুঝাইছিস, বুঝাইছিস।
এটা ইংলিশে কইছে।
তুই আমার বুঝ দিবি না। বুঝছস নাই?
ইংলিশে কইছে, তুমি কেমন আছো?
কি ইংলিশ কইছে এটা? কি খারাপ কথা কইছে?
খারাপ কথা না এটা।
খারাপ কথা কয় নাই?
এটা ইংলিশে তোমারে জিগাইছে কেমন আছো?
ইংলিশে কয়, ওই না, ওই না ইংলিশে কয়। হ্যাঁ? বাপের লগে কি কথা কন না হেডে শিখছে? তুইও বেয়াদব হইছস। পোলার লগে থাইকে থাইকে তুইও বেয়াদব হইছস। আমার অবা পোলা নাকবো না। আমার ওইরকম পোলাই আমি বাড়িতে নিম না। কই দিলাম আমি। আমার লগে কথা কইছিলাম না করলাম। হারামজাদারা রে।